অপহরণের প্রায় দুদিন পর অপহৃতা নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানার পুলিশ। গত শুক্রবার মধ্যরাতে যাত্রাপুর থানাধীন বাঁশপুকুর এলাকার নিজ বাড়ি থেকে বেপাত্তা হয়ে যায় সতেরো বছর বয়সী একাদশ শ্রেণী ছাত্রী ওই নাবালিকাটি। পরিবারের সদস্যদের অভিযোগ ছিল, রাতে প্রাকৃতিক কাজে ঘর থেকে বেরোলে বড় নারায়ণ এলাকার অমর ফারুক সহ আরো দুই তিনজন যুবক মিলে নাবালিকাটিকে জোরপূর্বক অপহরণ করে একটি গাড়িতে করে পালিয়ে যায়। পরদিন উল্লেখিত ঘটনার বিবরণ জানিয়ে যাত্রাপুর থানায় মামলা দায়ের করেন নাবালিকার বাবা, কিন্তু যাত্রাপুর থানার পুলিশ নাবালিকা উদ্ধার করতে পারছিল না। রবিবার সন্ধ্যায় সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে নাবালিকা উদ্ধারের দাবিতে ডেপুটেশন প্রদান করে নাবালিকার বাবা সহ প্রতিবেশীরা। আর এতেই চাপে পড়ে সোমবার নাবালিকাটিকে উদ্ধার করেছে যাত্রাপুর থানার পুলিশ। যদিও পলাতক মূল অভিযুক্ত অমর ফারুক। নাবালিকা উদ্ধারের খবর পেয়ে যাত্রাপুর থানায় উপস্থিত হন সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা। থানার ওসি সুব্রত দেবনাথ কোন জায়গা থেকে এই অপহৃতা নাবালিকা উদ্ধার হয়েছে তদন্তের স্বার্থে এই বিষয়ে বিস্তারিত উল্লেখ করেননি। মেয়েকে কাছে পেয়ে খুশি তার বাবা মা সহ পরিবারের সদস্যরা।
কোনো সময় আমরা ইয়া করছি না বাবুরে, আমার কোনো ছেলে নাই, তোমরা তিন মেয়ে, তোমরার উপরে কিন্তু সবকিছু নিজে কষ্ট করে কিন্তু চলি, এর উপরে তোমরা কিন্তু অভাবটা কিন্তু দেখায় না।
হ্যাঁ। হুম। ও।
যখন যে সময় যেটা চাও এটাই কিন্তু পাইতে আছো। তোমরা নিয়ে কিন্তু স্বপ্ন কিন্তু আমার ছোটোর থেকে কিন্তু তুমি ছোটোর থেকে কিন্তু কইছো বাবু আমি সায়েন্সে ভর্তি হবো, সায়েন্সে এরপরে ক্লাস ইলেভেনে কিন্তু সায়েন্সে ভর্তি করাইছি।
হুম। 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 হুম।
তারপর ইলেভেনে ফাইনাল পরীক্ষা দিছো, ইলেভেনের থেকে তোমার টুয়েলভ উঠবা। তো এখান থেকে এরপরে আবার আপনার পঁচিশ ফার্মেসি আপনার কোর্স করামো।
হুম।
তো টুয়েলভ উঠলে আমার একটা স্বপ্ন আপনার পুলিশের ইন্টারভিউ দেয় আমি।
হুম।
তো ওই জায়গাতে যাই কিন্তু তোমার মিস্টেকটা তুমি কিন্তু করে এলেছো বাবু।
হুম। হুম।
তো মানুষ করে, মানুষের কিন্তু আরেকবার সংশোধন কিন্তু হয়।
হুম।
তো ওই জায়গাটাতে যাই কিন্তু আমরা পুলিশের দ্বারস্থ কিন্তু হয়েছে,
ও, কালকে তো ডেপুটেশন দিয়েছেন ডি এসডিপিও অফিসে, এখন আজকে তো পুলিশ উদ্ধার করছে, আপনারা খুশি হচ্ছেন?
আমরা তো খুশি হয়েছি।
এই আপনার স্ত্রী?
হুম।
আচ্ছা, ঠিক আছে।
বাসপুকুর থেকে একটা নাবালিকা অর্থাৎ সতেরো প্লাস হুম বয়স মেয়েটি হুম এই চলে গেছিলো।
হুম।
ওই ওর বাবা এসে আমাদের কাছে একটা অপহরণের মামলা করেছে। তো এই অপহরণের মামলা করার সাথে সাথে আমরা হুম তেইশ তারিখে আমরা একটা অপহরণের মামলা নিয়ে কেস নিয়েছি।
হুম। হুম।
তো কেস নেওয়ার পরে আমরা চতুর্দিকে স্যার অল ত্রিপুরার হুম একটা সাসপেক্টেডের নামও দিয়েছিল।
হুম।
তো যাই হোক, আমরা সারা ত্রিপুরার অল ওসিপিএস এর কাছে মেসেজ দিয়েছি, এয়ারপোর্ট অল জিআরপি রেল স্টেশনে আমাদের ছবিগুলো দিয়েছি।
হুম।
তো আমাদের মোবাইল ট্র্যাক করার চেষ্টা করছি, মোবাইলটা সুইচ অফ ছিল, তার জন্য একটু সময় সময় লেগেছে।
হুম। হুম।
আমরা তো করতে করতে লাস্টে দিয়ে আমরা মেয়েটার সন্ধান পেয়েছি। তো আজকে সকালে নাবালিকা মেয়েটাকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আমাদের।
কোন কোন জায়গা থেকে?
হুম আমরা হুম এটা তদন্ত সাথে বাকিগুলো এখন এত ডিটেলস বলছি না আপনাকে।
হুম।
আমাদের women sub inspector Rumi Akter investigation করছেন।
হুম।
তো ওর গার্জিয়ানকে খবর দিয়েছি, গার্জিয়ানও আপনি দেখেছেন থানায় চলে এসছে। তো আমাদের ওদিকে মেডিকেল করানো এবং কোর্টকে, হ্যাঁ, কোর্টে ওয়ান সিক্স ফোর করানো, এই ফর্মালিটিসগুলো বাকি আছে। তো তদন্ত করছি আমরা এবং যে বাকিটা তদন্ত করার শেষে কোনো কেউ ইনভলভ থাকলে আমরা তাকেও ইয়ে করবো। হ্যাঁ, আমরা ইনভেস্টিগেশন চলছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.